হর হর মহাদেব। আজকের আলোচনা আমরা বলে থাকি যে হে ভগবান, আমি তো কোনো অন্যায় করিনি, কোনো মানুষের ক্ষতি করিনি, কেন আমার এইরকম হলো? এই দুঃখ আমরা ভগবানের কাছে জানাই। দেখুন, ভগবানেরও সেই একই অবস্থা হয়। এই মর্তধামে এলে এই জিনিসগুলো প্রত্যেকের কপালে কম বেশি হোক জুটবে। এগুলোই হলো জীবনের একটা ধাপ। যেমন দেখুন, আমরা স্ত্রী হারা হয়ে, স্বামী হারা হয়ে আমরা দুঃখ প্রকাশ করি, ভগবানের কাছে জানাই কেন এরকম হলো। দেখুন, নারায়ণের স্ত্রী হারিয়ে গেছিল কোথায়? মুচির ঘরে। আর একবার হলো অভিশাপে স্ত্রী হারা হয়েছিলেন নারায়ণ। আবার দেখুন, এখন ঘরে একজনের স্ত্রীকে আরেকজন নিয়ে পালাচ্ছে। তখনও ছিল মা সীতাকে রাবণ নিয়ে চলে গেছিল। আবার কি আছে, শনিদেবের স্ত্রী মাতা ধামিনীকে রাবণ নিয়ে চলে গিয়েছিল। এই দুঃখ কষ্টগুলো তখনও ভোগ করেছে। তাহলে কি হলো, তৎকালীনও এই একই ঘটনা ছিল। এই ঘটনাটা আজকে নয়, এ যুগ যুগ ধরে আসছে। আবার দেখুন, একটা ছেলে একাধিক বিয়ে করে বউ রেখে চলে যাচ্ছে, তার কোনো হুঁশ জ্ঞান নেই, কি খাচ্ছে না খাচ্ছে, কেমন আছে না আছে খোঁজ রাখে না। এইরকম আমাদের সমাজে এরকম ছেলে হুবহু আছে। দেখুন, এই কারবার কে করেছিল? ভগবান কৃষ্ণ, অর্জুন, এনারা করেছিলেন। একাধিক বিয়ে করেছিলেন, চলে গেছে, বইয়েরা খোঁজ রাখে না, সন্তান নিজের সন্তানকে জানতে পারে না। লাস্টে যখন সন্তানের সঙ্গে যুদ্ধ হচ্ছে, পরে পরিচয় দিল, ওই তোর বাবা, মা পরিচয় দিল। তাহলে বুঝতে পারছেন? আবার দেখুন যে ভগবান শিবকে আমরা মহাদেব, উনিও অনেকবার স্ত্রী হারা হয়েছিলেন। এই যন্ত্রণাগুলো প্রত্যেকে ভোগ করেছে। এইবারে যদি দেখা যায় আমাদের মনো মানুষ এই ভোগ করতে গিয়ে, কষ্ট ভোগ করতে গিয়ে আমরা হাই উতাস করে প্রাণ ত্যাগ করে ফেলি।
এই আত্মহত্যা করা ভালো ভালো জিনিস নয়। তাহলে তো ওনারাও পারত, কিন্তু করেননি। কেন? ব্রহ্ম শক্তি দ্বারা আমাদের এই চলমান দেহ চলছে, সেই ব্রহ্মকে নাশ করা উচিত নয়। মানে আমি বলতে চাচ্ছি প্রাণ নাশ করা মহাপাপ। এই আমার এই ভিডিওটা দেখে শুনে এমন কর্ম কেউ কখনো করবে না। হর হর মহাদেব, হর হর মহাদেব। কেমন লাগলো? লাইক, শেয়ার, কমেন্ট, লিঙ্ক করতে ভুলবেন না। হর হর মহাদেব।